ऐलान মুস্তফা এরশাদ কিবরিয়া হ্যায় ऐलान মুস্তফা وتعز من تشاء وتذل من تشاء। ইরশাদ কিবরিয়া হ্যায় ইরশাদ কিবরিয়া হ্যায় ऐलान মুস্তফা وتعز من تشاء وتذل من تشاء। এক খোদাকে মানতে হবে, এক খোদাকে মানতে হবে। যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সেথা। এক খোদাকে মানতে হবে, যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সেথা, তবু হাসতে হাসতে করেন নবী উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। ইরশাদ কিবরিয়া হ্যায় ইরশাদ কিবরিয়া হ্যায় ऐলান মুস্তফা وتعز من تشاء وتذل من تشاء। ফেরাউনকে ডুবাই আমার যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। সুবহানাল্লাহ জোরে বলেন। একই নদী দুজনের দুরকম। ফেরাউনকে ডুবাই আমার যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা আপন পথে যা, وتعز من تشاء وتذل من تشاء। ইরশাদ কিবরিয়া হ্যায় ইরশাদ কিবরিয়া হ্যায় ऐলান মুস্তফা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন ফুলের বাগান তার ইশারাতে। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন ফুলেরই বাগান তার ইশারাতে। বিশ্ববাসী বলে খোদার দুশ্মন দেখে যা, ওয়াতুইজ্জু মান তাশা ওয়াতুজিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া হ্যায়, ইরশাদ কিবরিয়া হ্যায় ऐলান মুস্তফা ওয়াতুইজ্জু মান তাশা ওয়াতুজিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী বলে মরার কায়দা দেখে যা, ওয়াতুইজ্জু মান তাশা ওয়াতুজিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া হ্যায়, ইরশাদ কিবরিয়া হ্যায় ऐলান মুস্তফা ওয়াতুইজ্জু মান তাশা ওয়াতুজিল্লু মান তাশা। ভাই, আগেও বলেছি, এখনো বললাম, মেহেরবানি করে সুন্নত আদায় করে বসেন, আপনি আজরে আজিম পাবেন। সুন্নত ছেড়ে বসবেন না, তাহলে হয়তো ভালো কাজ করবেন, শেষে কোনো ফায়দা পাবেন না। আমি গুনেগার, আল্লাহ যতক্ষণ বলাচ্ছে বলছি, এই জন্য জমে বসুন, কথা শুনতে ভালো লাগবে। দূরে বসবেন না, দূরে বসলে।